সাতক্ষীরার আশাশুনিতে খোলপেটুয়া নদীর ভাঙা বেড়িবাঁধের কাছে বিকল্প রিং বাঁধ দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে। স্থানীয় ইউপি চেয়ারম্যান জানান, বাঁধের ভেঙে যাওয়া অংশকে ঘিরে মাটি ভরা জিও ব্যাগ ফেলা হচ্ছে। গ্রামবাসীকে এই কাজে সহায়তা করছে পানি উন্নয়ন বোর্ড। গতকাল সকাল সাড়ে আটটার দিকে আনুলিয়া ইউনিয়নের বিছট এলাকায় জোয়ারে খোলপেটুয়া নদীর বেড়িবাঁধের দুশো ফুট অংশে ভাঙন দেখা দেয়। পানি ঢুকে প্লাবিত হয় নয়টি গ্রাম, তলিয়ে যায় কৃষি জমি ও বহু মাছের ঘের। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, প্রয়োজনীয় বাল্কহেড পেলেই দ্রুত সময়ের মধ্যে বাঁধ সংস্কারের কাজ শুরু হবে।
আমাদের টিউ আছে, রোল আছে, জনবল আছে। এখন আমাদের দরকার হচ্ছে বলগেট। এই যে ধীরে ধীরে এগিয়ে আসছে, এই বলগেট যদি আমরা পাঁচটা ছয়টা ব্যবহার করতে পারি, কাল এবং পরশু দিনের ভিতরে আমরা এখানে পানি পানি ভিতরে যাতে প্রবেশ না করতে পারে এই চেষ্টা আমরা করবো।